আপনি যদি খামার বিজনেস করার চিন্তা করেন বা মুরগির খামার করার আগ্রহ আপনার থাকে, তাহলে কিছু জিনিস অবশ্যই আপনাকে মেনে চলতেই হবে। একটা বিজনেস আপনি কারোটা দেখে বা কেউ বলল এতে আপনি চরমভাবে আগ্রহ প্রকাশ করে দিয়ে শুরু করে দিলেন, তাহলে একটি বিজনেস আপনি লাভবান হতে পারবেন না। আপনার বিজনেসটা এমনভাবে শুরু করতে হবে যে আপনি খুব ভালোভাবে বুঝে শুনে তারপর একটা বড় ইনভেস্টমেন্টে আপনি হাত দিয়েছেন। দেখা যাচ্ছে অনেকে এই মুরগির খামার করে নিঃস্ব হয়ে যায়, আবার অনেকে মুরগির খামার করে অনেক বড় হয়ে যায়। প্রশ্ন হতে পারে কিভাবে এটা সম্ভব? আমি কেবল মুরগির খামার করার উদ্যোগ নিয়েছি বা নিব ইনশাল্লাহ, তার জন্য আমি অল্প অল্প করে মুরগি পালন করে শিখছি যে আসলে একটা মুরগি পালন করতে গেলে বা একটা মুরগির খামার দিতে গেলে কি কি ধরনের বাধা বিপত্তি, সমস্যা, অসুখ বিসুখ তৈরি হতে পারে। সেক্ষেত্রে আমি একটা লিস্ট বানাচ্ছি, সেখানে আমি আমার তিন মাসের অভিজ্ঞতায় আমি আপনাদের সাথে আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব। আমি নিজ হাতে আমার মুরগিগুলোকে আমি সেবা যত্ন করে থাকি, খাওয়াই থাকি, পানি দিয়ে থাকি। তো এইখানে আমি যেই জিনিসটি বুঝলাম সেটি হচ্ছে, সর্বপ্রথম মুরগির অসুখ বিসুখ সম্পর্কে আপনার খামার হিসাবে এটি আপনার প্রথম প্রথম আবারও বলছি প্রথম গুণ থাকতেই হবে। আপনি যদি খামারি হিসাবে মুরগির অসুখ বিসুখ সম্পর্কে না জানতে পারেন বা না বুঝতে পারেন, তাহলে আপনার খামার করা উচিত নয়। প্রশ্ন হতে পারে তাহলে কি করতে হবে? এজন্য আপনাকে যে জিনিসটি করতে হবে, প্রথমে দশটা মুরগি নিয়ে আপনাকে কাজ করতে হবে। এখান থেকে আপনি যা যা শিখছেন সেগুলো আপনাকে সুন্দর করে খাতায় লিখে রাখতে হবে। তারপর হচ্ছে মুরগির দৈনিক কি পরিমাণ খাবার লাগছে বা কি পরিমাণ খাবার লাগবে সে বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। প্রশ্ন হতে পারে আপনি বড় মুরগি নিয়ে একটা পাইলটিং প্রজেক্ট চালু করলেন, কিন্তু আপনি ভবিষ্যতে কাজ করবেন ছোট মুরগি নিয়ে, তাহলে আপনি কিভাবে খাবারের হিসাব পাবেন? সেক্ষেত্রে আপনি আগে ছোট মুরগি নিয়ে শুরু করুন, যেটি নিয়ে আপনার শুরু করার ইচ্ছা, যেই জাতের মুরগিগুলো নিয়ে আপনি শুরু করবেন সেই মুরগিগুলো নিয়ে আপনি পাইলটিং প্রজেক্ট চালু করেন। সেখানে আপনি দেখবেন দৈনিক গড়ে কতটুকু খাবার লাগছে প্রতিটি মুরগির। এরপরে হচ্ছে আপনার আশেপাশে কোনো ভেটেরিনারি ক্লিনিক আছে কিনা বা ভেটেরিনারি ডাক্তার আছে কিনা, অথবা যারা এই মুরগির অসুখ বিসুখ সম্পর্কে বেশ দক্ষ অভিজ্ঞ, যারা দেখে বলতে পারবে মুরগির এই অসুখ হয়েছে, সেই সকল ডাক্তার আছে কিনা সেটি আপনি ভালো করে আগে দেখেন। আমার মুরগির ঠান্ডা লেগেছে, মুরগি হা করে শ্বাস নিচ্ছে, এখন আমি এই মুরগিগুলো দেখছি ঠান্ডা লেগেছে, আমার এইভাবে দুটো মুরগি মারা যায়। পরবর্তীতে আমি মুরগি নিয়ে এখন আমি কি করব, আরেকটা মুরগিরও সেম অবস্থা। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, আপনার যদি খামার করার ইচ্ছা থাকে, ঠান্ডা যদি লেগে যায় একটা মুরগির, বাকি যতগুলো মুরগির আছে সেগুলোরও আপনি ঠান্ডার ডোজ করিয়ে রাখবেন, কারণ একটা মুরগির ঠান্ডা লাগলে বাকিগুলো মুরগিরও কিন্তু ঠান্ডা লেগে যায়। তারপর হচ্ছে আপনি এই যে ভেটেরিনারি ডাক্তার বা ভেটেরিনারি ক্লিনিক আছে কিনা এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। যখন আপনি এই বিষয়গুলো সম্পর্কে বেশ জানবেন বা বুঝবেন, তখন আপনি কি করবেন, মুরগির খামার শুরু করবেন। আমি দেখি এখন অনেকেই মুরগির খামার শুরু করছে। কেন ভাই? আপনি আগে ভালো করে মুরগির অসুখ বিসুখ সম্পর্কে জানুন, বুঝুন। আপনি সবটাই কি আপনার খামারে যে লোক কাজ করবে তার উপর আপনি ছেড়ে দিবেন? তাহলে আপনার এই ব্যবসা কিন্তু টিকবে না। আরেকটি কথা, আপনি খামার শুরু করবেন, খামার শুরু করবেন, সেই খামারে আপনি নিজে সময় দিতে হবে। আপনি থাকবেন বিদেশে অথবা আপনি থাকবেন আরেক জায়গায়, লোক কাজ করবে খামারে, এইভাবে আপনার খামার হবে না। আপনি সব সময় প্রেজেন্ট থাকতে হবে। দিনে একবার হলো আপনার খামার আপনাকে যেতেই হবে। যদি আপনি একবার আপনার খামারে যান বা খামারে যাওয়ার জন্য আপনি প্রিপারেশন নেন, তাহলেই দেখবেন অন্যদিকে অর্থাৎ খামারের লোকজন কাজ করা শুরু করে দিয়েছে। আপনার অ্যাবসেন্সে আপনার লোকজন কখনোই খামারে ঠিকভাবে কাজ করবে না। আপনি খামার দিয়েছেন, আপনার পয়সায় দিয়েছেন, আপনার কষ্ট অর্জিত পরিশ্রমে একটি খামার গড়ে উঠেছে। তারপরে আপনি কি করবেন, আরেকজন লোক রাখবেন, সে আপনার মতো করে আপনার গরু, মুরগি, হাঁস, ছাগল, ভেড়া, দুম্বা কাউকে আপনি ভালোবাসবে না। আপনি যেভাবে যত্ন করে পালন করবেন সেভাবে কিন্তু কি হবে, সে সেগুলো যত্ন পাবে। এরপর হচ্ছে মুরগিগুলো খাচ্ছে কেমন, তাদের পায়খানা কিরকম, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এগুলো হচ্ছে একটি খামারির বা একজন খামারির মনের কথাগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। তাহলে দেখবেন আপনি যদি এই বিজনেস শুরু করেন, এই বিজনেস শুরু করলে তখন দেখবেন আপনি অনেক লাভবান হবেন। তাছাড়া আপনি এই অ্যাগ্রো, বিশেষ করে এই যে মুরগি হাঁস পালন করে আপনি সহজে লাভবান হতে পারবেন না। এমন অনেক খামারি আছে যাদের একসাথে চার হাজার মুরগির মধ্যে তিন হাজারই মরে গেল হুট করে, খামারে ধরতেই পারছে না কিসের কারণে মারা যাচ্ছে। তাহলে আপনি কেন মুরগির খামার শুরু করলেন বিজনেস? আপনার তো মুরগির খামারে আসা উচিত হয়নি তখন। আপনাকে মুরগির অসুখ বিসুখ সম্পর্কে বা মুরগি কেন কম খায়, মুরগি হা করে কেন শ্বাস নেয়, মুরগির পায়ের রোগ, গাউট, গাম্বোরা। আমার একটা দেশি মুরগির করাইজা অসুখ হলো, চোখই খুলতে পারছে না ঠিক মতো।
পরে আমি একজন কনসালটেন্টের পরামর্শ নিলাম, তিনি বললো করাইজা হয়েছে। আমি এরপর ড্রপ দেওয়া শুরু হচ্ছে সিবোডেক্স, আমি কিন্তু দিয়ে যাচ্ছি ড্রপ। তো এইভাবে আমি যখন অল্প অল্প করে শুরু করলাম, এখন আমি শিখছি। শিখার ফলে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বড় খামার করার তৌফিক যদি কখনো দেয়, তখন আমি সেটা ভিন্ন বড় করে শুরু করব, শিখে শুরু করব। কিন্তু আমাকে তো আগে শিখতে হবে, শিখার পরিবেশটা আমাকে আগে নিজেকে তৈরি করে নিতে হবে। তারপর আমি যখন এই বিজনেসটা শুরু করব তখন দেখবে লাভবান হওয়া যাবে। অ্যাগ্রো বিজনেসটা আসলে হচ্ছে শেখার একটা বিরাট রাস্তা। আজ এ পর্যন্তই। এলিগেটরস অ্যাগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।